তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল রনি বার্ড লাভার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি কথা বলবো, যারা বাজরিগার পাখি পালন করো তাদের অনেকেরই একটা সমস্যা হয়, সেটা হচ্ছে কি যে মেল পাখিটা অনেক সময় দেখা যায় মিটিং করতে চায়, কিন্তু ফিমেল পাখিটা মিটিং করে না। তো এরকমটা কেন হয়? প্রথমেই বলি, যারা আমরা নতুন পাখি পালন করি, যারা অনেক দিন ধরে পালন করে আসছি, তারা দেখা যায় কী হয় অনেক সময় মানে বিশেষ বিশেষ ক্ষেত্রে বা কিছু কিছু সময় দেখা যায়, সব সময় না, দেখা যায় পাখিটা মিটিং করতে চায় মেল পাখিটা, কিন্তু ফিমেল পাখিটা কোনো ইয়ে করে না, ওটা উড়ে যায় বা কামড়াতে থাকে, ঠোকরাতে থাকে। তো এরকমটা কেন হয়? প্রথমে বলি, দেখো ভাই, যদি মেল ফিমেল যদি জোড়া ঠিক না থাকে তাহলে কিন্তু এই সমস্যাটা হয়। আরও কিছু সমস্যা আছে যেগুলো আমি আজকের এই ভিডিওতে তুলে ধরবো। দ্বিতীয়ত দেখা যায় ফিমেল পাখিটা যদি মিটিং করার ইচ্ছা না থাকে তখন কিন্তু সে মিটিং করবে না। আবার এবারটি ধরো মিটিং করে না কেন? কেননা তাদের শরীরে ক্যালসিয়াম কম থাকতে পারে, বা বারবার অনেক কবার মিটিং করার পর তাদের দেহে ক্যালসিয়াম কমে যাওয়া, সেই ঘাটতিটা আবার পূরণ হবে, পুনরায় সে আবার কিন্তু মিটিং করবে। অনেক সময় দেখা যায় যে পাখি যখন দু চারটে ডিম পাড়ে, সেই ডিমে তখন তাওয়া ফুটিয়ে বাচ্চা ফোটায়, তখন কিন্তু তাদের পরিমাণে তাদের দেহ থেকে আর কি প্রচুর পরিমাণে কিন্তু ক্যালসিয়াম বেরিয়ে যায়। সেই ক্যালসিয়ামের ঘাটতিটাকে পূরণ করে পুনরায় আবার কিন্তু তারা মিটিংয়ে করবে। নাহলে কিন্তু দেখা যায় ক্যালসিয়ামের ঘাটতির জন্য তারা মিটিং করতে চায় না। আবার অনেক সময় দেখা যায় পাখি, যে ফিমেল পাখিটা, সেটা কিন্তু হাঁড়ির মধ্যে ঢুকে বেরোয় কিন্তু ডিম দেয় না বা মিটিং করে না। এর কারণ হচ্ছে কি যে পাখি সেখানে তাকে সেফটি মনে করে না, পাখিটা সেখানে নিজেকে সেফটি মনে করে না, সেই কারণে তারা মিটিং করতে চায় না। আর অবশ্যই এর জন্য আপনাদের কি করতে হবে, খাঁচাটাকে এমন জায়গায় রাখতে হবে যেখানে আলোর যাতায়াত আছে, সুব্যবস্থা আছে, বা অতিরিক্ত আলো যাতে না আসে। দেখা যায় সকালের যে আলোটা হয় সে আলোটা যাতে আসে সেই ব্যবস্থাটা রাখতে হবে। আর দ্বিতীয়ত যেন কোনো শব্দ না হয় বা বিড়াল ইঁদুর এসবের কোনো আনাগোনা না থাকে, তাহলে সবথেকে ভালো হয়। তাহলে আপনারা দেখবেন আপনাদের পাখি কিন্তু মিটিং করতে চাইবে। আর এই সকল নিয়ম মানার পরেও যদি অনেক পাখি দেখা যায় মিটিং করে না, তো তখন আপনারা একটা জিনিস ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে ভাইমেরাল। এই ভাইমেরাল ওষুধটা আপনারা যদি পাখিকে খাওয়ান তো অবশ্যই একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট আশা করা যায় যে পাখিটা থেকে ডিম পাবেন বা পাখিটা মিটিং করবে, মিটিংয়ে আসবে। তো দেখা যায় অনেক সময় পাখিকে শুধুমাত্র দানা, যে দানা খাবারটা হয় সে দানা খাইয়ে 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 পাখির শরীর অনেক কষে যায়, সেক্ষেত্রেও কিন্তু পাখি কিন্তু তখনও মিটিং করে না। তো অবশ্যই আপনাদের এমনভাবে পাখিকে ট্রিটমেন্ট করতে হবে যাতে পাখি সুস্থ থাকে এবং সুস্থ থেকে ডিম দেয়। এমন না যে সারা বছর শুধু ডিমই নিয়ে যাচ্ছেন, পাখিটাকে রেস্ট দিচ্ছেন না, তাহলে কিন্তু পাখিটা অনেক মানে ঘাটতি থাকবে অনেক শরীরে, সেই ঘাটতি থাকার কারণে পাখিটা কিন্তু মিটিং কখনোই করবে না, পাখিটার শরীরটা খারাপ হয়ে যাবে। দেখো ভাই, সবসময় চাইবে পাখিকে ভালোবাসা দিয়ে পোষার, কখনও চাইবে না যে পাখিটার কোনো ক্ষতি হোক বা কিছু হোক। সবসময় নিজের দিক থেকে যতটা পারবেন পাখিকে যত্ন রাখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, যে বিষয়টা, সপ্তাহে অবশ্যই দুদিন কলমির শাক আপনারা অবশ্যই দেন, এখন যেহেতু গরম পড়ে গেছে, আর গরম পড়েছে তো অনেক দিন হলো, আর এখনও গরম যেহেতু আছে তাই অবশ্যই দুই থেকে তিন দিন আপনারা অবশ্যই কলমি শাকটা দেন। আর সাথে পুঁই শাকও আপনারা দিতে পারেন একদিন, আর কিছুদিন পর থেকে পালং শাকটাও দেবেন। তো সব কিছু মানে মিনিমাম দিতে হবে, ভাতটাও দিতে পারেন আপনারা, এই সব কিছু দেবেন। আর এই যে নিয়মগুলো বললাম অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন, দেখবেন আপনাদের পাখি অবশ্যই ডিম দেবে এবং মিটিং করবে। সে একদিন করবে না, দুদিন করবে না, বাট তিন দিনের দিন কিন্তু সে ঠিকই করবে। একটা কথা মনে রাখবে ভাই, পাখিটা কিন্তু যে পাখিটা মিটিং করছে না সেটাও কিন্তু কোনো ডিম থেকে একটা ফুটেছে, সেও কিন্তু মিটিং করেছে। সবসময় মনে রাখবে একশোটার মধ্যে একটা কি দুটো পাখি হয়তো ডিম দেয় না, তাও হদিশ কারণে, ঠিক আছে। আর তাছাড়া সব পাখি কিন্তু ডিম দেয়, তাই সবসময় লক্ষ্য রাখতে হবে পাখিটাকে কীভাবে ডিম পাড়ানো যায়। আর না হলে পাখি কিন্তু নিয়ে এসে পুরোটা আপনাদের যদি ব্যবসার আকারে করতে চান তাহলে লস হয়ে যাবে, আর যদি ভালোবাসার আকারে করতে চান, ভালোবাসা দিয়ে করতে চান, তো অবশ্যই পাখিটাকে রেখে পাখিটার সম্বন্ধে কিছু বুঝে অবশ্যই তার থেকে লাভ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনারা কী ধরনের ভিডিও চান, ঠিক আছে। আর যেই ধরনের ভিডিও আপনারা চাইবেন আমি সেই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। আর আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের ভালোবাসায় আড়াই হাজার সাবস্ক্রাইবে পূর্ণ হয়ে গেছে, তো খুব শীঘ্রই তিন হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যাবে। এভাবে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।